पहली पारी में हमने आपसे पूछा था I P L T twenty dot com के फैन पोल पे कि एल एस जी के कितने अच्छे यहाँ पे आसार हैं लगातार तीसरे साल प्लेऑफ्स में पहुंचने के लिए।
হ্যালো বন্ধুরা, কই আছো?
तो काफी अच्छे आसार दिखते हुए सैंतालीस फीसदी, यानी अधिकतर लोग यही मानते हैं कि शायद वो यहीं पे पहुंचेंगे।
চলে আসো। রিমোটটা দাও।
शायद ये प्रश्न अब पूछा जाना चाहिए क्योंकि मैं।
চলে আসো বন্ধুরা। আম বাইরে গিয়ে ফোন করো, তোমার নেটওয়ার্ক পাওয়া যায় না।
না, ফোন না, এক ফোন ফোন আসে। সেই ভালোবাসতো রূপা আমাকে, তুমি জানো না। আমি বেনারস গেছিলাম না, বুড়িটা কি দিছে জানো?
কি?
এতগুলা কাজু, ভাইয়া তুম খাও, তোমারে লিয়ে লেকে আয়া। কাজু, পেস্তা বাদাম, পেস্তা বাদাম, কাঠ বাদাম, বুড়ি ব্যাগের থেকে বের করে।
কে আছো? কমেন্ট করো তাড়াতাড়ি চলে আসো। আজকে কয়দিন পর লাইভে আসছি, তাড়াতাড়ি চলে আসো। হ্যালো, কেমন আছো? হ্যাঁ দেখলাম তো, thank you. হুম, ভালো থেকো। আর কে আছো বন্ধুরা, কমেন্ট করো। আহ, এতদিন লাইভে আসতে পারিনি, কারণ একটু কাজের চাপ ছিল। সে কারণে মানে আমি তো রোজ সাড়ে নটার দিকে আসি, তো রান্না বান্না ছিল আর শরীরটাও খারাপ ছিল, সে কারণে লাইভটা করতে পারি নাই। আহ তুমি কেমন আছো? আমি আছি, ভালো আছি। আর বলো বন্ধুরা, কে কে আছো? কে আছো? প্লিজ জয়েন করো তাড়াতাড়ি, কমেন্ট করো। হ্যাঁ অবশ্যই, কেন আসতে পারো না? বলো কেমন আছো? আহ, এখন আমার বাড়িতে আছি।
আর বলো কে কে আছো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। আমি আপনাকে বলবো মানে বুঝলাম না। তোমার বাড়ি কোনটা ফ্রেন্ড? আমার বাড়ি হলো জলপাইগুড়ি। তাড়াতাড়ি জয়েন করো লাইভটা। আমার নাম রুম্পা, আমাকে রুম্পা বলেই ডাকো। আর কে আছো ফ্রেন্ড, প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, তুমি আমার লাইভে যখন আমি বাড়িতে ছিলাম এসেছিলা লাইভে, আমার আমার ভিডিওতে কমেন্ট করো। আর বলো, আজকে একটু দেরি হয়ে গেল লাইভে আসতে, রান্না বান্না করছিলাম সে কারণে। হ্যাঁ সবাই চলে গেল লাইভ থেকে, সবাই আসছে আর যাচ্ছে।
কি রান্না হলো আজকে? আজকে হয়েছে মাংস।
Mutton, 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 mutton.
কি মাথা?
মাংস না হলে মাটন চিকেন
আর বলো। হ্যাঁ, মাটন। সবাই দেখি চলে গেল, আসছে না, কারণ এতদিন আসেনি বলে। তাড়াতাড়ি আসো বন্ধুরা। কে কে আছো, কে দেখছো, কে কে কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করো। হুম, আমারও মোটামুটি। কে আছো বন্ধু কমেন্ট করো। বাবাকে ফোন করলা?
কথা বলছি।
জানে? কে আছো বন্ধু কমেন্ট করো। না, আমার চিকেনটাই বেশি ভালো লাগে। কে আছো বন্ধু, কে কোথা থেকে দেখছো প্লিজ জানাও। আমি দুটাই খাই, চিকেন মাটন দুটাই খাই, বাট চিকেনটা একটু বেশি ভালো লাগে। আর কে আছো কমেন্ট করো, কে আছো?
কই গেল সবাই? দেখছে আর চলে যাচ্ছে। কিচ্ছু ডিনার কি আমার ডিনার টাইম হয়ে গেছে, তো হবে না। ঠিক আছে, টাটা, বাই বাই। আর কালকে আমি আসবো, তুমি চলে আসো। হ্যাঁ, কালকে সাড়ে নটা। কে কে আছো বন্ধু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, তাড়াতাড়ি। সবাই দেখে দেখে বেরিয়ে যাচ্ছ। টাটা। রাজ জানে গো
হুম।
কি তোমাকে ফোন করলো তখনই তখনই। আর বলো বন্ধুরা কে আছো তাড়াতাড়ি। আরে আমি কোনো মাইন্ড করি নাই। কেন? কে আছো বন্ধু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আজকে অনেকদিন পর আসলাম, চার দিন হবে, চার দিন পর আসলাম লাইভে। তো কই গেলা তোমরা? কে আছো, কে কে দেখছো আমার লাইভটা প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। কই আমার সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করো, তারপর কথা বলি।
সবাই দেখে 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 বেরিয়ে যাচ্ছে, কি হলো আজকে? কে আছো, কে দেখছো বন্ধু, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো জানাও। সবাই তিনজন আছো তোমরা, কে আছো? কে আছো কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট না করলে আমি কিভাবে কথা বলবো? কে আছো কমেন্ট করো। কেউ কিছু বলছো না, সবাই চুপ চুপ করে দেখে দেখে চলে যাচ্ছ। সবাই দেখি দেখে দেখে চলে যাচ্ছ, কিছু বলো। কি হলো আজকে? কয়দিন পরে লাইভে আসলাম, সেজন্য কথা বলছো না নাকি? বলো কিছু। কে কে আছো কমেন্ট করো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কমেন্ট করো কে আছো। আমি একা একাই বক করছি। কে আছো বন্ধু? তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যালো, হাই, তাড়াতাড়ি কমেন্ট করো কে কে আছো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, প্লিজ কমেন্ট করো। কে আছো বন্ধু? কেউ কিছু বলছে না, দেখছে, দেখে যাচ্ছে, কিছু বলছে না, দেখছে আর বেরিয়ে যাচ্ছে, দেখছে আর বেরিয়ে যাচ্ছে। কেউ নাই নাকি? বলো কিছু তোমরা।
তাহলে আজকে লাইভটা এখানেই শেষ করছি। কেউ কিছু বলছো না তোমরা? আহ, কয়দিন পরে লাইভে আসলাম যেহেতু, আর আম, কালকের থেকে সাড়ে নটায় লাইভে চলে আসবো, আর তোমরাও চলে আসো সাড়ে নটার দিকে আহ, রাত। তাহলে আজকে লাইভটা এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।